আসসালামু আলাইকুম। জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি জব প্রত্যাশী ভাই বোনদের উদ্দেশ্যে একটা সুসংবাদ প্রকাশ করেছে। সেটা কি? যে এখন থেকে অবশ্যই অপেক্ষামান তালিকা সংরক্ষণ করতে হবে। সেটা কিভাবে সংরক্ষণ করতে হবে সেই প্রসেসও তারা বলে দিছে। এটার সুবিধা তাহলে কি? এটার সুবিধা হচ্ছে যে সাপোজ ধরেন একটা প্রতিষ্ঠানে 100 জন ভাইবা দিল, কিন্তু ওই প্রতিষ্ঠানের পদ সংখ্যা ছিল মাত্র 20টা। তো 1 থেকে 20 জন প্রথম সারির মেরিট লিস্টে যারা আছে তাদের জবটা হয়ে গেল, কিন্তু যে ভাইটা 21তম মেরিট লিস্টে থাকলো ওই ভাইটার আর চাকরিটা হলো না। কিন্তু এখন যে যদি তারা অপেক্ষামান তালিকা সংরক্ষণ করে, তাহলে এক বছরের ভিতরে যদি ওই 20 জনের মধ্যে যে কেউ একজন চাকরিটা না করে, তাহলে এই যে 21তম মেরিট লিস্টে যে ভাইটা থাকলো তার এখন জবটা হয়ে যাওয়ার সম্ভাবনা 90% বেড়ে যাবে। তাহলে কি দাঁড়ালো যে আগে যেমন পদটা খালি পড়েই থাকতো, এখন আর পড়ে থাকবে না, এখন অপেক্ষামান তালিকা হতে ওই পদের পদ সংখ্যাটা পূরণ করে দেওয়া হবে। তাহলে এটা একটা খুবই পজিটিভ দিক। এই যে কতে দেখুন, নিয়োগ কমিটির লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মেধা তালিকা এবং বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ করে শূন্য পদে প্রার্থী সুপারিশের পাশাপাশি সুপারিশকৃত প্রতিটি পদের বিপরীতে 1:2 অনুপাতে উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে অপেক্ষামান তালিকা তৈরি পূর্বক কমিটির সদস্যদের স্বাক্ষরে সিলগালাকৃত খামে গোপনীয়তার সাথে সংরক্ষণ করবে। তার মানে এখানে তারা প্রসেসটা বলে দিচ্ছে কিভাবে এটা সংরক্ষণ করতে হবে। খতে এসে তারা বলতেছে যে অপেক্ষামান তালিকা সংরক্ষণের মেয়াদ হবে বিবেচ্য বিজ্ঞপ্তির ভিত্তিতে প্রথম নিয়োগের সুপারিশ প্রদানের তারিখ হতে 1 বছর বা শূন্য পদ পূরণের জন্য পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ যেটি আগে ঘটে। মানে হচ্ছে এখানে তারা পুরো নিয়মগুলো সব বলে দিছে। দেখেন গ নাম্বারে কিভাবে কি করতে হবে এবং ঘ নাম্বারেও দেখুন, ইউ নাম্বারে কতদিনের মধ্যে নিয়োগপত্র কমপ্লিট করতে হবে, তাকে নিয়োগ দিতে হবে, সব প্রসেসগুলো এখানে তারা সুন্দর করে এক্সপ্লেন করছে, যাতে কি হয় যে খুব দ্রুত তার নিয়োগটা দেয়া হয় এবং তার নিয়োগে যেন কোনো কনফিউশন ক্রিয়েট না হয়। দেখুন পুরো প্রসেসটা তারা বলে দিছে। এটা খুবই একটা পজিটিভ দিক। এই যে 3 নম্বরে দেখুন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক প্রকাশিত বাংলাদেশ সিভিল সার্ভিস অর্থাৎ BCS এর বিজ্ঞপ্তির অধীনে সুপারিশকৃত ক্যাডার ও নন ক্যাডার পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে এ পরিপত্র প্রযোজ্য হবে না।
তার মানে তারা ব্যতীত অন্যান্য যে সফটওয়্যারগুলো থাকতেছে। এই যে দেখুন 5 নম্বরে দেখুন, উপযুক্ত সরকারি সিদ্ধান্ত সকল মন্ত্রণালয়, বিভাগ ও এর অধীনে সরকারি দপ্তর, পরিদপ্তর, অধিদপ্তর, স্বায়ত্তশাসিত সংস্থা, সংবিধিবদ্ধ সংস্থা, কর্তৃপক্ষ এবং বিভিন্ন কর্পোরেশনের সকল পর্যায়ের নিয়োগকারী কর্তৃপক্ষকে অবগত করতে অনুরোধ করা হলো। তার মানে এই যতগুলা আমাদের সেক্টর আছে, খালি বিসিএস বাদ দিয়ে সব সেক্টরকে অবশ্যই অপেক্ষমান তালিকা সংরক্ষণ করতে হবে। এখানে সাইন দেওয়া আছে সিনিয়র সচিব স্যার ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। তো অবশ্যই যারা সরকারি জব প্রত্যাশী ভাইরা আছেন তারা একটু এখন আরও মনোযোগ দিন আপনার লেখাপড়ায়। যদি আপনি ভাইবা ভালোই করতে পারেন অথবা ভাইবার প্রথম সারির মেরিট লিস্টেও থাকতে পারেন, জব যদি প্রথম দিকে নাও হয় তাহলে একটা ওয়েটিং থেকে মানে অপেক্ষামান তালিকা হতে জবটা হওয়ার সম্ভাবনা থাকবে। কাজেই আশা হারাবেন না, আপনার চেষ্টার কমতি রাখবেন না, চেষ্টা চালিয়ে যান। এখানে একটা বিষয়, বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরগুলোতেই অনেক প্রতিষ্ঠানই দেখা যায় যে তারা অপেক্ষমান তালিকাও প্রকাশ করে। কেউ কেউ কিছু প্রতিষ্ঠান আছে অপেক্ষমান তালিকা প্রকাশ না করলেও তারা সেইখানে এই অপেক্ষমান তালিকা থেকে আরও লোক নিয়োগ দেয়। যেহেতু এটা মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত হলো, তো নেক্সট থেকে আশা করা যায় সব কটা প্রতিষ্ঠান তাদের অপেক্ষমান তালিকা সংরক্ষণ করবে এবং এক বছরের ভিতরে শূন্যপদ তৈরি হলে সেটা এই অপেক্ষমান তালিকা থেকে পূরণ করা হবে। ধন্যবাদ।